আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বাপ্পি আই টি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের আগস্ট মাসের বিল কিভাবে সাবমিট করবেন সে বিষয়ে আজকে দেখাবো। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এমপিওভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের mpo এর অর্থ ইএফটিতে প্রেরণের লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিল সাবমিট সংক্রান্ত নোটিশ এবং নির্দেশিকা প্রদান করেছে। এই নির্দেশিকা অনুযায়ী আগস্ট দু হাজার পঁচিশের mpo এর Bill Submit করতে হবে। এমনকি আগামী তেইশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আপনাদের দেখাবো কিভাবে আংশিক পেমেন্ট বিল সাবমিট করবেন, কিভাবে সম্পূর্ণ বিল পেমেন্ট সাবমিট করবেন। এছাড়াও মৃত, স্থগিত, সাময়িক বরখাস্ত, প্রাপ্য দিনের সংখ্যা, দাবিকৃত বিল সাবমিট ইত্যাদি জরুরি বিষয় আলোচনা করব। এই বিল সাবমিট যদি না করা হয় তাহলে আপনাদের বেতন বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু সময় কম, তাই আমার এই ভিডিওটি দেখে নিলে আশা করি অনেক উপকৃত হবেন। যদি ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এটা খুব জরুরি একটা বিষয়, যেহেতু এখন থেকে যতগুলো এমপিওভুক্ত প্রতিষ্ঠানের বিল দেবে, বেতন দেবে, সেগুলো সব বিল সাবমিট না করলে বেতন বন্ধ করে দেবে। তাই যারা সুপার, প্রিন্সিপাল বা প্রধান শিক্ষকরা রয়েছেন তারা অবশ্যই এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন। যাদেরকে দিয়ে কাজ করান তাদেরকে অবশ্যই ভালোভাবে নোটিশটা পড়িয়ে নেবেন প্রথমে, এবং নির্দেশিকা আছে, খুব সহজে আপনারা এই কাজটা করতে পারবেন। আজকে এই ভিডিওটি দেখলে আশা করি আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। ভিডিওটি দেখে যদি এতটুকু পরিমাণ যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। নোটিশ দিয়েছে যে দেখুন, বিশ আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে বিষয় দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারীদের mpo এর অর্থ ইএফটিতে প্রেরণের লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিল সাবমিট সংক্রান্ত উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অত্র অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের mpo এর অর্থ এক জানুয়ারি দু হাজার পঁচিশ হতে ইএফটিতে প্রদান করা হচ্ছে এবং জুলাই দু হাজার পঁচিশ মাস পর্যন্ত সরাসরি শিক্ষক কর্মচারীদের স্ব স্ব ব্যাংক হিসাব নম্বরে প্রেরণ করা হয়েছে।
আগস্ট দু হাজার পঁচিশ মাস হতে MPO এর অর্থ ইএফটিতে প্রেরণের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মাস ভিত্তিক এমপিভুক্ত জনবল বিল সাবমিট করার ব্যবস্থা অনলাইনে যুক্ত করা হয়েছে। এক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান তার প্রতিষ্ঠানের MPO সংক্রান্ত কাজের জন্য ব্যবহৃত আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে emis সিস্টেমের MPO ইএফটি মডিউলে লগ ইন করে বিল সাবমিট করতে হবে। এক্ষেত্রে সংযুক্ত নির্দেশিকা অনুসারে তার প্রতিষ্ঠানের প্রত্যেক শিক্ষক কর্মচারীর জন্য আলাদা আলাদা বিধি মোতাবেক প্রাপ্য MPO এর অর্থ সঠিকভাবে নির্ধারণ করে বিল সাবমিট করবেন। দাখিলকৃত বিলের একটি কপি ডাউনলোড করে প্রতিষ্ঠান প্রধান ও প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদের সভাপতি স্বাক্ষর করে নিজ প্রতিষ্ঠানে সংগ্রহণ করবেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত তথ্য অনুসারে MPO এর অর্থ ইএফটিতে শিক্ষক কর্মচারীদের স্ব স্ব ব্যাংক হিসাব নম্বরে প্রেরণ করা হবে। প্রতিষ্ঠানের MPO তালিকায় বিদ্যমান শিক্ষক কর্মচারীদের মধ্যে কেউ মৃত্যুবরণ বা পদত্যাগ করলে প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট মাসে বিধি মোতাবেক তার প্রাপ্যতা নির্ধারণ করে বিল সাবমিট করবেন। এছাড়া সাময়িক বরখাস্ত, অনুমোদনহীন অনুপস্থিতি বা অন্য কোনো কারণে বিধি মোতাবেক কোনো শিক্ষক কর্মচারীর আংশিক বা সম্পূর্ণ বেতন কর্তন বন্ধ করার প্রয়োজন হলে প্রতিষ্ঠান প্রধান বিল সাবমিট অপশনে তা উল্লেখ করবেন। শিক্ষক কর্মচারীর MPO এর অর্থ ইএফটিতে প্রেরণের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান দাখিলকৃত তথ্যই চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল তথ্য প্রদানের কারণে কোনো শিক্ষক কর্মচারীর MPO এর অর্থ ইএফটিতে প্রেরিত না হলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রধানের ওপর বর্তাবে। উল্লেখ্য, প্রতি মাসে যথাসময়ে প্রতিষ্ঠান প্রধান অনলাইনে বিল সাবমিট না করলে শিক্ষক কর্মচারীদের MPO এর অর্থ ইএফটিতে প্রেরণ করা হবে না। এমত অবস্থায় আগামী তেইশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আগস্ট দু হাজার পঁচিশ মাসের MPO এর বিল সাবমিট করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তার মানে আগামী তেইশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই এই আগস্ট মাসের বিল সাবমিট অবশ্যই করতে হবে, তা না হলে বেতন আপনাদের আটকে যাওয়ার সম্ভাবনা বেশি। এখন থেকে এই কার্যক্রমটা করছে। এখন আপনারা দেখাবো যে নির্দেশিকা যে দেওয়া আছে, এখানে আপনারা দেখুন সুন্দর নির্দেশিকা দেওয়া আছে। আপনারা এটাতে আমি সম্পূর্ণ পড়তে যাই তাহলে ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, তাই আমি সম্পূর্ণ দেখাচ্ছি না। এই যে দেখুন, আমি একটু জাস্ট স্ক্রল করে দেখাচ্ছি, আপনারা এটা ভালোভাবে আগে নির্দেশিকা দেখে নেবেন। এখানে সুন্দরভাবে দেখা আছে, অতি সহজে আপনারা এই কাজগুলো পারবেন একবার দেখলে আশা করি। এই যে দেখুন।
আপনারা যারা প্রধান শিক্ষকরা রয়েছেন, যাকে দিয়ে এই কাজটা করাবেন তাকে অবশ্যই এই নির্দেশিকা ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপর কাজটা করতে হবে। আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এই যে এই ইমেল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া পাসওয়ার্ড সংক্রান্ত সমস্যা হলে সংশ্লিষ্ট আঞ্চলিক প্রোগ্রামের নিকট আবেদন করে নতুন পাসওয়ার্ড সংগ্রহ করা যাবে। এই সমস্যা আপনারা সমাধান করতে পারেন যদি কোনো পাসওয়ার্ড সংক্রান্ত হয়। এখন আপনাদের দেখাবো কিভাবে বাস্তবভাবে বিল সাবমিট করবেন, সেই প্রক্রিয়াটা এখন দেখাবো। তো ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, তাহলে অবশ্যই আপনারা এই কাজটি সম্পন্ন করতে পারবেন। আশা করি এই ভিডিও দেখলে আপনারা এ টু জেড এই বিল সাবমিট করতে পারবেন। আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে emis dot gov dot B D লিখে ইন্টারফেস করবেন, তাহলে আপনারা emis এর ওয়েবসাইটে চলে আসবেন সরাসরি। তারপরে ইতিপূর্বে আপনারা করেছেন যেহেতু জানেন, এই যে তারপরে দেখুন mpo ইএফটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। mpo ইএফটিতে ক্লিক করার পরে তারপরে দেখুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। আপনাদের প্রতিষ্ঠান ওয়ারি যারা প্রধান শিক্ষক রয়েছে তাদের কাছে এই পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে, তাদের কাছ থেকে আপনারা নেবেন ওটা। আর যারা কাজ করেন তারা তো জানেনই। তা আমি আমারটা সেভ করা আছে, আমি বসিয়ে দিলাম। তারপরে যে লগ ইন, এই লগ ইন বাটনে ক্লিক করে দিলাম। বিল সাবমিটের প্রক্রিয়াটা তখন আপডেট ছিল না, এখন বর্তমানে আপডেট করা হয়েছে। তো আমরা এখন এই বিল সাবমিট কীভাবে করবেন সেটা দেখা হয় যে প্রথমে আপনারা এই বিল সাবমিটে ক্লিক করবেন। অটোমেটিক আপনাদের ইএন নাম্বার, তারপরে প্রতিষ্ঠান নাম, তারপরে জোন, ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং উপজেলা অটোমেটিক চলে আসবে। তারপরে এখানে দেখেন অর্থ বছর অটোমেটিক চলে আসবে, যদি না থাকে তাহলে পঁচিশ ছাব্বিশ দিবেন। তারপরে মাস, কোন মাসের এটা করবেন সেটা অটোমেটিক চলে আসবে, যদি না আসে সেটা লিখবেন এখানে আগস্ট মাস। তারপরে যে pay type, pay type automatic চলে আসবে। mpo কোড, এই mpo কোডের এই অপশানে ক্লিক করবেন, যে অ্যারো চিহ্নতে ক্লিক করলেই কোন ব্যাংক থেকে আপনারা অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছেন, যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন তার রাউটিং নাম্বারটা এখানে থাকবে। তো এখানে আপনার যখনই এই লেখাটি থাকবে আপনার প্রতিষ্ঠান নাম সহ, তখন আপনার এই প্রতিষ্ঠানের এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথেই একটু লোড নেওয়ার পরে দেখুন সুন্দরভাবে আপনার তালিকাটা চলে আসবে। একটি একটি করে কাজ করতে হবে। এখানে দেখুন বিস্তারিত নিচে চোখ আইকন আছে, এখানে প্রতিটা অপশনে চোখ আইকন আছে। জয়টা শিক্ষক কর্মচারী রয়েছে এখানে তয়টা চোখ আইকন আছে। সাপোজ যদি বারোটা থাকে সেক্ষেত্রে বারো জনের এই চোখ আইকন থাকবে যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা রয়েছে। তো কোনো কারণে এখন যদি আপনি তাদের বিল সাবমিট করতে চান তাহলে এই সবগুলো একটা একটা করে কিন্তু বিল সাবমিটের জন্য করতে হবে। তা আমি একটি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। এই যে দেখুন, এটা আমি আগে আবারও বলতেছি, এখানে যতটা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছে তাদের আলাদা আলাদা এই চোখ আইকনে ক্লিক করে তাদের বিল সাবমিট করতে হবে। তো এখন আমি একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। এই যে চোখ আইকন আছে, এই চোখ আইকনে ক্লিক করব। চোখ আইকনে ক্লিক করার সাথে সাথেই এখানে সে শিক্ষক কর্মচারীর যত ডিটেলস এখানে কাজ কারবার আছে, যেমন তার ইন্ডেক্স নাম্বার, পিডিএস নাম্বার, জন্ম তারিখ, এনআইডি নাম্বার, পদবি, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তার নাম, এ টু জেড সব কিছু এখানে আছে। তো স্ক্রল করে একটু নিচে চলে আসবেন, তারপরে দেখবেন এই যে অর্থ প্রদানের অবস্থা, এখানেই মূলত কাজ আমাদের। তো এখানে অর্থ প্রদান করবেন কিভাবে, এখানে সম্পূর্ণ পেমেন্ট, তারপরে আংশিক পেমেন্ট আর পেমেন্ট নেই। এখন আপনার কোনো কারণে একজন শিক্ষক বা কর্মচারীর আংশিক পেমেন্ট আছে, তাহলে আপনি সেক্ষেত্রে আংশিক পেমেন্ট দেবেন। কারণ হচ্ছে সে আপনার স্কুলে এক তারিখ থেকে বিশ দিন উপস্থিত ছিল আর দশ দিন উপস্থিত ছিল না কোনো কারণে। তো সেক্ষেত্রে আপনারা এই যে এখানে দেখুন পদত্যাগকৃত, মৃত, স্থগিত, সাময়িক বরখাস্ত। তা এখন আমি একটা দেখাচ্ছি যে দেখুন স্থগিতভাবে দেখাচ্ছি। এখানে স্থগিত ইয়া করার পরে যে প্রাপ্য দিনের সংখ্যা, এখন কতদিন সে উপস্থিত ছিলেন তা আমি এখানে লিখতে পারবো। যেহেতু এক থেকে সে বিশ তারিখ পর্যন্ত উপস্থিত ছিলেন আর দশ দিন ছিলেন না, তাহলে তার উপস্থিতি হবে বিশ দিন। তাহলে বিশ লেখার সাথে সাথে অটোমেটিক এই যে দাবিকৃত যেই ঘরটুকু আছে এখানে দিনের সংখ্যা, বেসিক স্যালারি, প্রণোদনা, বাড়ি ভাড়া, চিকিৎসা বকেয়া, কল্যাণ ট্রাস্ট, অবসর, নেট পরিশোধযোগ্য পরিমাণ, সব এ টু জেড সংখ্যা অটোমেটিক যোগ হয়ে যাবে। মোট কথা এখানে আপনি যতদিন উপস্থিতি দিবেন ততদিনই স্যালারি এখানে অ্যাড হবে। আর যদি কোনো কারণে কোনো ব্যক্তি মৃত থাকে তাহলে সেখানে যে মৃত দিয়ে তার সাপোজ সে দশ দিন উপস্থিত থাকার পরে মৃত হয়ে গেছে, তাহলে দশ দিনের স্যালারি আপনি দশ এখানে লিখে লিখে দিলে আপনার অটোমেটিকলি এই ঘরগুলো পূরণ হয়ে যাবে, দশ দিনের স্যালারি কয় টাকা হচ্ছে। আর বিদ্যমান বলতে এখানে আছে যে অপশনটা, সে বিদ্যমান বলতে আপনার বেসিক স্যালারি যত সেটা প্রণোদনা, বাড়ি ভাড়া যা পান এটা বিদ্যমান, এটা পান। আর এখন দাবিকৃত বলতে আপনি কতদিন স্কুলে উপস্থিত ছিলেন সেই বেসিসে আপনার এখানে আপনার বেতনটা দেওয়া হবে। সেটা কি বিশ দিন উপস্থিত ছিলেন না তিরিশ দিন না একত্রিশ দিন না পঁচিশ দিন। তো এখানে মাসকে একত্রিশ দিয়ে সম্পন্ন করা হয়েছে এখানে। তো এখন যদি এইসব মৃত ব্যক্তি বা বরখাস্ত হয় বা সাময়িকভাবে স্থগিত যাই হোক, এগুলো হলে এগুলো অপশন দিয়ে আপনারা কাজটা করবেন।
তারপরে কাজ হয়ে যাওয়ার পর এই যে নিচে দেখুন, এই যে নিচে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করলেই একজনের হবে। আমি আগেই বললাম যে প্রতিটা শিক্ষক কর্মচারীর একটি একটি করে কাজটা করতে হবে এটা। তো এখন আমি যেহেতু আংশিক পেমেন্টটা দেখালাম, এবার সম্পূর্ণ পেমেন্ট কীভাবে করবেন। কোনো শিক্ষক কর্মচারী যদি তার মাসের সম্পূর্ণ পেমেন্ট মানে থাকে, মানে একত্রিশ দিনই উপস্থিত থাকে, সেক্ষেত্রে আপনারা এই যে সম্পূর্ণ পেমেন্ট দেবেন এবং মন্তব্য দেবেন ঠিক আছে, এটা অটো চলে আসবে। আর প্রাপ্য দিনের সংখ্যা একত্রিশ একত্রিশ থাকবে, তাহলে আপনার অটোমেটিক বিদ্যমান এবং দাবিকৃত সব একই হয়ে যাবে। তারপর আপনার সেভ বাটনে ক্লিক করবেন, তাহলেই এই একজনের অন্তত এই বিল সাবমিট করা হবে। তাহলে এইভাবে আপনারা যেই বাকি কাজগুলো আছে সেগুলো একই নিয়মে করবেন। এটা করার পর সেভ দিবেন। এই চোখ আইকনে একটা একটা করে যাদের যে প্রাপ্যতা পাবে, মানে মোট কথা যে যতদিন উপস্থিত থাকবে সেই অনুযায়ী আপনারা স্যালারির কাজটা করবেন। যদি কেউ দশ দিন থাকে তাহলে দশ দিন উপস্থিত দেখাবেন, কেউ যদি বিশ দিন থাকে বিশ দিন, আর পুরো মাস যদি হয় সেক্ষেত্রে আপনারা পুরো মাসেরটা দেখাবেন। তো এখানে তো সেক্ষেত্রে সাবমিট দেওয়ার পরে আপনারা কী করবেন, এই যে ডাউনলোড বাটন আছে, এই ডাউনলোড বাটন ক্লিক করে যেই কাজগুলো আপনারা বেতনের প্রক্রিয়াধীন করলেন সেগুলো ডাউনলোড হয়ে থাকবে। তো ওটা আপনার ডাউনলোড করার পরে প্রিন্ট আউট করে প্রধান শিক্ষকের সিগনেচার এবং স্কুলের যারা সভাপতি আছে বা এসএমসির সদস্য যারা রয়েছে তাদের প্রধানের স্বাক্ষর নিয়ে এটা স্কুলেই সংগ্রহ করে রাখতে হবে পরবর্তী কাজের জন্য। তো এইভাবে আপনারা পর্যায়ক্রমে করবেন, তারপরে সাবমিট দেবেন। সাবমিট দিবেন কিন্তু অবশ্যই একটা একটা করে করার পর কমপ্লিট হয়ে যাবে। সাপোজ যদি এখানে দশজন থাকে, এই দশজনের হওয়ার পরে তারপর সাবমিট দেবেন, একটা করে সাবমিট দেবেন না। প্রথমে আপনারা একটা এক নম্বরে ঢুকলেন, এক নম্বরে ঢুকে কাজ যেটা করার করে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করবেন। তারপরে দ্বিতীয় নম্বরে আবার ঢুকবেন, দ্বিতীয় নম্বরে কাজ করার পর সেভ বাটন করবেন, তৃতীয় নম্বর, এভাবে দশটা পনেরোটা বিশটা পঁচিশটা যতটা শিক্ষক কর্মচারী রয়েছে আলাদা আলাদাভাবে তাদের দাখিলকৃত পেমেন্ট দেখাবেন। দেখানোর পরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে লাস্টে এসে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে এই ডাউনলোড বাটনে ক্লিক করে এই যে পাতাটা হবে সেই পাতাটা প্রথম প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে প্রধান শিক্ষক সিগনেচার এবং সভাপতির সিগনেচার নিয়ে সংরক্ষণ করে রাখবেন। আশা করি আমি যেভাবে দেখালাম এভাবে করলে আপনারা সঠিকভাবে কাজগুলো করতে পারবেন। আর আমি সাবমিটটা দেখাচ্ছি না, কারণ হচ্ছে আমি আমার প্রধান শিক্ষকের সাথে আলোচনা করে পার্ট বাই পার্ট যাদের কতদিন কর্মদিবস রয়েছে সেগুলো সঠিকভাবে বিস্তারিত আলোচনা করে তারপর আমি সাবমিট করব। তো আপনাদের সঠিকভাবে সত্যতা যাচাই করার পরে প্রধান শিক্ষকের সাথে সম্পূর্ণ নির্দেশনামূলকভাবে যেই উপদেশ দেবে সেই অনুযায়ী আপনারা কাজ করবেন। অবশ্যই প্রধান শিক্ষকের সাথে আলোচনা করে এই কাজগুলো করবেন।
করার পরে আপনারা এই সাবমিট বাটনে ক্লিক করে ডাউনলোড করে আপনারা প্রিন্ট করে বের করে প্রধান শিক্ষক এবং সভাপতি স্বাক্ষর নিয়ে সংগ্রহণ করে রাখবেন অফিস কপি হিসাবে। তো ভিডিওটি অনেক দীর্ঘত হয়ে গেল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।